প্রিয় দর্শক, বুধবার কেমন থাকতে চলেছে আবহাওয়া, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কেমন কুয়াশা থাকবে, বঙ্গোপসাগরে আগামী 10 দিনের ভিতরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই, এবং আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরির সম্ভাবনা আগামী 10 দিনের ভিতরে থাকছে কি থাকছে না, সেটি কিন্তু আজকের ভিডিওতে আমরা জানব। এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবারও কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোনো পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের দিকে আসছে নাকি আসছে না, সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা এখন চলে যাচ্ছি মেঘমালাতে। আমরা মেঘমালাতে চলে গেলাম। সকাল 6টার সময় আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে হালকা ফুলকা মেঘ রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা ভাব রয়েছে। এখানে কলকাতা, হাওড়া, তার সাথে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে কিন্তু মেঘলা থাকছে সকাল থেকেই। এবং বাকি জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা, হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বুধবার আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টিপাত কিন্তু হয়ে যেতে পারে কোচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ির কিছু অংশে। আমরা বেলার দিকে একটু যাচ্ছি 11টার দিকে। 11টার দিকেও সেম পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে বুধবার আমরা চলে যাব। বুধবার চলে যাচ্ছি। বুধবার আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপ তৈরি হয়নি এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মেঘলা হয়ে আছে এবং পূর্ব ভারতের রাজ্যগুলি কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলছে। মেঘালয়ের কিছু অংশে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত চলছে এবং পশ্চিমবঙ্গ পরিষ্কার হয়ে রয়েছে বৃহস্পতিবার। আমরা শুক্রবার চলে যাচ্ছি। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে কিন্তু কোনো মেঘ নেই, উত্তরবঙ্গে হালকা হালকা মেঘ রয়েছে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আছে কিছু অংশে এবং পূর্ব বাংলাদেশে আমরা দেখতে কিছু অংশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা পরিষ্কার আকাশ সম্ভাবনাটাই বেশি এবং সিমলা, এখানে দেখতে সিমলা, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা বৃষ্টিপাত বাংলাদেশের। আমরা শনিবার চলে যাচ্ছি। শনিবারও মেঘলা আকাশ, আমরা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, কোনো পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু থাকছে না আমরা দেখতে পাচ্ছি যে। রবিবার চলে যাচ্ছে আমরা। রবিবারও কিন্তু সেম পরিস্থিতি, পরিষ্কার আকাশ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আরব সাগরে কোনো নিম্নচাপ নেই, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ থাকছে না। সোমবারও একই পরিস্থিতি, কোনো কিন্তু নিম্নচাপ বা কিছুই দেখতে পাচ্ছি না। একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এখানে দিল্লি, গুজরাট, উত্তরপ্রদেশের কাছে, হরিয়ানা, পাঞ্জাব, হরিয়ানা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা। এর ফলে এখানে হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি, গুজরাট এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। হলুদ যে অংশগুলি আছে সেগুলো কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু হতে পারে। আমরা বুধবার চলে যাচ্ছি। বুধবার পশ্চিমী ঝঞ্ঝাটা আমরা দেখতে পাচ্ছি যে চলে যাচ্ছে উত্তরের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে নেপাল, ভুটানের দিকে চলে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটি। এখানে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি এবং পশ্চিমবঙ্গের দিকে আসছে না, আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটি চলে যাচ্ছে। শুক্রবার চলে যাচ্ছি আমরা। শুক্রবার আমরা দেখতে পাচ্ছি যে কোনো কিন্তু মেঘ পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে থাকছে না, কোনো নিম্নচাপ নেই। শনিবার আমরা চলে গেছি, শনিবারও কোনো কিন্তু মেঘ বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে থাকছে না। আমরা লাস্ট মঙ্গলবার দেখতে চলে যাচ্ছি। মঙ্গলবারও আমরা দেখতে পাচ্ছি কোনো নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কিন্তু নেই এবং বাংলাদেশেও কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। আমরা এবার চলে যাবো কুয়াশাতে। কেমন কুয়াশা থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলিতে। আমরা বুধবার 5টার সময় চলছি। 5টার সময় আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশা থাকছে, কিন্তু ভারী কুয়াশা, যেগুলো সাদা অংশ আছে সেগুলো কিন্তু ভারী কুয়াশা। কলকাতাতে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে মাঝারি ভারী কুয়াশা থাকবে এবং কিছু এলাকায় কিন্তু হালকা কুয়াশাও থাকবে। পশ্চিম মেদিনীপুরে ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে, বেশিরভাগ এলাকাতেই আমরা দেখতে পাচ্ছি সাদা অংশ হয়ে আছে এবং কিছু এলাকায় কিন্তু মাঝারি কুয়াশাও থাকবে। দক্ষিণ 24 পরগনাতে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং কিছু এলাকায় ভারী কুয়াশা। উত্তর 24 পরগনাতে মাঝারি থেকে ভারী কুয়াশা এবং বর্ধমানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি এবং কিছু এলাকায় ভারী কুয়াশা থাকবে। বাঁকুড়াতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা বেশি এবং কিছু এলাকায় ভারী কুয়াশারও চলে আসতে পারে। পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি কুয়াশা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু, এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশাই থাকার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে। আলিপুরদুয়ারের কিছু অংশে কিন্তু ভারী কুয়াশা থাকতে পারে এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশা দাপট সেরকম লক্ষ্য করা যাবে না। এখানে আমরা বরিশাল, খুলনা এখানে মাঝারি থেকে ভারী এবং কিছু এলাকায় কিন্তু হালকা হালকা কুয়াশারই বেশি সম্ভাবনা থাকবে। ঢাকাতে হালকা কুয়াশা, বাংলাদেশ বাকি বাংলাদেশগুলিতে হালকা কুয়াশাই কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যায় ভারী কুয়াশা থাকবে কিছু এলাকায় এবং মাঝারি কুয়াশার সম্ভাবনাটাই বেশি। তো বন্ধুরা, কুয়াশা কেমন থাকবে জেনে নিলাম আমরা। তো এবার চলে যাচ্ছি তাপমাত্রাতে। আমরা তাপমাত্রা চলে যাচ্ছি সকাল 6টার সময় কেমন তাপমাত্রা থাকবে আমরা দেখে নিচ্ছি। বুধবার সকাল 6টার সময় তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের কলকাতায় থাকবে তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণ 24 পরগনায় তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস থেকে 17 ডিগ্রি সেলসিয়াস, উত্তর 24 পরগনায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস, পূর্ব মেদিনীপুরে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস সকালের দিকে, পশ্চিম মেদিনীপুরে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস এবং বাঁকুড়াতে 16 ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা থাকার কিন্তু সম্ভাবনা থাকছে।
15 থেকে 16 ডিগ্রি বাঁকুড়ায় থাকবে, পুরুলিয়াতে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে 14 ডিগ্রি সেলসিয়াস এবং দুর্গাপুরে 15 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে 14 ডিগ্রি সেলসিয়াস, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। মালদাতে 14 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে 14, আলিপুরদুয়ারে 14, এরকম কিন্তু তাপমাত্রা থাকবে। এবং বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা 17 ডিগ্রি সেলসিয়াস ঢাকা, 14 ডিগ্রি খুলনা, বরিশালে 14 ডিগ্রি সেলসিয়াস, এরকম কিন্তু তাপমাত্রা থাকতে চলেছে বাংলাদেশের। সর্বোচ্চ তাপমাত্রা বেলার দিকে আমরা দেখে নেবো, দুপুর 2টোর সময় আমরা চলে গেছি, 27 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সবকটি জেলাতে কিন্তু 26 ডিগ্রি থেকে 27 ডিগ্রি তাপমাত্রা থাকবে। উত্তরের জেলাগুলিতে কিছুটা কম থাকবে, প্রায় 24 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশেও সেম কিন্তু 26 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসই তাপমাত্রা থাকতে চলেছে বুধবার।
তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবহাওয়ার নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।